মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে স্বামী বিবেকানন্দের জন্মতিথি পালন কিশোরপুর এক অঞ্চলের তৃণমূলের পক্ষ থেকে। উপস্থিত আছেন হুগলি জেলা পরিষদের সদস্যা সায়না সুলতানা থেকে এলাকার বিভিন্ন তৃণমূল নেতৃত্বরা। তাদের আজকের এই আনন্দের উৎসবে মেতে উঠেছে স্বামী বিবেকানন্দকে নিয়ে এবং তাদের বাণীও এখান থেকে মাইক্রোফোনে জানানো হচ্ছে সাধারণ মানুষকে। তার পথ চলার যে গতি, সেই গতি অনুকরণ করছে সকল মানুষ। এবং কি বলছেন নিউজ অগ্নি সাক্ষাৎকারে সায়না সুলতানা, দেখাবো বিস্তারিত।
আজকে যুব দিবস 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে আমরা যুব দিবস পালন করে থাকি এবং স্বামী বিবেকানন্দ হচ্ছে আমাদের যুব সমাজের আইকন। আমরা তার প্রত্যেকটা কথাই বাণী হিসাবে মনে করি এবং সেইভাবেই আমরা তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা দিন চলি। যুবদের উদ্দেশ্যে এটাই বার্তা দেব যে আমাদের যুবরা হচ্ছে অদম্য প্রাণশক্তিতে ভরপুর। আমাদের যুবরাই পারে একদম দেশকে পরিবর্তন করতে, যুবরাই পারে উন্নয়ন আনতে, যুবরাই পারে সবের কিছু ঊর্ধ্বে হয়ে কাজ করতে। সেই জন্য যুবদেরকে বলবো তারা একদম যেটা সঠিক হবে সেই সঠিক বিচার বিবেচনা করে তারা তাদের মতো করে কাজ করুক, এগিয়ে চলুক।
ধন্যবাদ।
এখানে প্রত্যেকে এসে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বর্ষিয়াত বাসুদা, আমাদের প্রবীরদা, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি থেকে শুরু করে কিশোরপুর ওয়ান একটা অনন্য অধ্যায় সূচনা করে গিয়েছিলেন। তিনি আমাদের যুব সমাজের আইকন। তার প্রত্যেকটা বাণী আমাদের কাছে, তার প্রত্যেকটা কথা আমাদের কাছে এক একটা অমূল্য সম্পদ, এক একটা বাণী রূপে প্রকাশিত হয়েছে এবং তার আদর্শকে মাথায় রেখে আমরা আগামী দিনে চলবো এবং যুব সমাজকে বলবো স্বামী বিবেকানন্দের কথায় আদর্শে আদর্শায়িত হয়ে এগিয়ে চলতে। আমাদের যুব অদম্য প্রাণ শক্তি, আমাদের যুবকরাই পারে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে।
প্রতি স্বামীজির প্রতি শতকোটি প্রণাম জানিয়ে তেনার যে জীবনাদর্শ, তেনার যে দর্শন, ভারতীয় যে দর্শন, সেই দর্শন সম্পর্কে চিন্তা ভাবনা সম্পর্কে দু একটা কথা বলার।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul Public Model School. ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।